ওই যে স্পাইনাল মাসকুলার অ্যাট্রফি নামে একটা রেয়ার ডিজিজে আক্রান্ত, আমরা প্রায় 8 কোটি টাকার মতো
ডোনেশন ইঞ্জেকশন লাগে, জানি স্পাইনাল মাসকুলার অ্যাট্রফি কত কেস এসছে আমাদের।
ইঞ্জেকশন লাগে। আপনি যদি একটু সাপোর্ট করে দেন না আমার আমি ভেলুর সিএমসি সব জায়গায়, ব্যাঙ্গালোর সব জায়গা থেকে দেখেছি। আমরা অনেকটা প্রায় মানে ওষুধটা নেওয়ার মতো প্রায় কাছাকাছি অ্যামাউন্টে এখন পৌঁছে গেছি। তো এই মুহূর্তে লাস্ট কিছুদিন ধরে ওর যেহেতু 14 মাস এখন বয়স হয়ে গেছে, ইঞ্জেকশনটা যত তাড়াতাড়ি সম্ভব ওকে দিতে হবে, নাহলে ওটা লাইফ already ওর অনেক।
Full exposure, full exposure, full exposure.
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রানাঘাট।
তুমি নাম আর ফোন নাম্বারটা।
ওরা ফান্ড কালেকশন করছে অলরেডি, প্রায় 6-7 কোটি টাকা বোধহয় তুলে নিয়েছে অলরেডি।
আমাদের প্রায় 7 কোটি 80 লক্ষ,
কিন্তু ওই যে ইঞ্জেকশনটা, ওটা তো দিলেও যে 100% কিউরেবল তার তো কোনো,
বাট ওটাই একমাত্র মেডিসিন যেটাতে লাইফ রিস্কটা কমে যাবে। মানে এখনো
আমি যোগাযোগ করে ব্যবস্থা করছি দেখো। তোমরা ইমান্স টিম্যান্সে গেছিলে একবারও দেখিয়েছো?
আমি ব্যাঙ্গালোর যেসব হসপিটাল থেকে ওকে ইঞ্জেকশনটা অনেক আরও বাচ্চা আগে যারা পেয়েছে তার সেই সব হসপিটালে আমি গেছি, এবং এখনো অব্দি অনেক যেসব বাচ্চারা ইঞ্জেকশন পেয়েছে, এরকম অনেক বাচ্চা বাবার সাথে আমি কথা বলি, সেগুলো আউট অফ স্টেট, মানে আমাদের স্টেটের নয়, অন্য জায়গায়,
ওদের বিভিন্ন সেলিব্রিটিরা ফান্ডিং করছে, যুব
ঠিক আছে।
মানে প্রচারের মাধ্যমে।
সেলিব্রিটিরা সব টাকা ফান্ডিং করেছে।
বাট আপনি যদি একটা ভিডিও বার্তা অন্তত একটু যদি মানুষের কাছে করে দেন, কেন যেহেতু ফান্ডিংটা অনেকটা হিউজ অ্যামাউন্ট, আমি কোনো সময়ের জন্য প্রেসারাইজ করবো না।
ইঞ্জেকশনটার দাম কত? 8 কোটি টাকার মতো হবে।
আর ওদের 16 কোটি টাকা বলেছে এখানে।
আমাদের 8 কোটি টাকার প্রায়
ওটা তো ব্যাঙ্গালোরে করলেই তো অর্ধেক হয়ে যাবে।
ব্যাঙ্গালোর নিম্যান্সে ওটা 8 কোটি 70 লাখ টাকা বলেছে।
না, অ্যাকচুয়ালি ওটা মানে এক ইনস্টলমেন্টে দিতে হয়। ফার্স্ট ইনস্টলমেন্টে $1 মিলিয়ন হলে পরে ওরা দিয়ে দেয়, যেটা যা ইন্ডিয়ান কারেন্সিতে যা ভ্যালু থাকবে তাই। তো এখনো অবধি আমাদের যা ভ্যালু আছে ধরে নিন, আর যেটাতে আমরা ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে করছি তো ওদেরও কিছু চার্জ আছে, ওগুলো কাটবে। তো কেটে আপনার টোটাল ফান্ডিং প্রায় 9 কোটি টাকা কি 9 কোটি 30 লক্ষ টাকাও যদি জোগাড় করতে পারি, তাহলে ও ইঞ্জেকশনটা পেয়ে যাবে এবং ওদের চার্জটা যা আছে সেগুলো কেটে কুটে ও ইঞ্জেকশনটা পাবে।
ঠিক আছে, আমি নাম নাম্বারটা নিলাম, আমি যোগাযোগ করবো। আমি দেখছি, চিন্তা করবো। বসো। তোমরা কি আজকে এসছো? ওই বসতে জায়গা। বসো, আমি যোগাযোগ করে দেবো।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।